আজকে আপনাদেরকে আমি মাছের ডিমের রেসিপি করে দেখাচ্ছি।
এই দেখুন, দুশো গ্রাম মাছের ডিম নিয়েছি, রুই মাছের। এটাকে একটা পাত্রে নিয়ে নিলাম। আর মাছের ডিমের টক বানাবো বলে এখানে তেঁতুল নিয়েছি অল্প একটু, আর সাথে এর মধ্যে দেব ঢ্যাঁড়স, সেই জন্য ঢ্যাঁড়সটা জলে ভিজিয়ে রেখেছি। আর এই তেঁতুলটাকে নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখবো, তারপরে এটা পরে চটকে নেব। এবার মাছের ডিমে পরিমাণ মতো নুন, হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছের ডিমের টক আমাদের বাঙালিদের জনপ্রিয় একটি বাঙালি খাবার, যা মাছের ডিম এবং তেঁতুল এবং অন্যান্য সবজি যেমন ঢ্যাঁড়স, কুমড়ো এসব দিয়ে বা বেগুন এসব দিয়ে এটা তৈরি করা হয়। এই দেখুন, আমার মাছের ডিমটা মাখা হয়ে গেছে। এবার চলুন গ্যাসে কড়াইটা বসালাম। কড়াটা গরম হতে হতে ততক্ষণে অল্প একটু সর্ষের তেল দিলাম। মাছের যে কোনো প্রিপারেশনই বানান না কেন, একটু সর্ষের তেল দিয়ে বানালে এর টেস্টটা খুব ভালো হয়। দিয়ে এবারে ফেটানো মাছের ডিমটা অল্প অল্প করে তেলের মধ্যে এইভাবে বড়ার আকারে দিয়ে দিলাম। এটা দেওয়ার সময় গ্যাসটা সিমে করে দেবেন, আর বড়াগুলো খুব লাল লাল করে ভাজবেন না, হালকা হালকা করে হলুদ হলুদ করে, মানে বেশি লাল যেন না হয়, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, ওর ভেতরে টকটা ঢুকবে না। সেই জন্য জাস্ট একটু ওলট পালট করেই সঙ্গে সঙ্গে মাছের ডিমগুলো তুলে নিতে হবে। এটি সাধারণত গরম ভাতের সঙ্গে খাওয়া হয়। এটি সুস্বাদু এবং মুখরোচক পদ। এই পদ দিয়েই আপনার সব ভাত খাওয়া হয়ে যাবে। দ্বিতীয়বার তৃতীয়বার ব্যাচে এইভাবে মাছের ডিমগুলো একে একে অল্প তেলে এইভাবে ভেজে তুলে নিলাম।
মাছের ডিমটা ঠিক এইরকম হালকা করে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজলে এর ভেতরে ঝোল টোল কিছুই ঢুকবে না। তাই জন্য এইরকম আমি হালকা করে সবগুলো ভেজে নিয়েছি।
চলুন ঢ্যাঁড়সগুলো কেটে নিই। জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার প্রতিটা ঢ্যাঁড়স ঠিক এক ইঞ্চি সাইজের কেটে নেব আর সামনের ডগাটাও ফেলে দেব। এটি একটি সাধারণত বাঙালি রেসিপি। কেউ কেউ মাছের ডিমের টক তৈরির জন্য প্রথমে মাছের ডিমটাকে সিদ্ধ করে নেয়, তারপরে পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনে, লঙ্কা, হলুদ এবং অন্যান্য মশলা দিয়ে কষিয়ে তারপরে তেঁতুল গোলা জলটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে সব শেষে মাছের ডিম যোগ করে আরও কিছুক্ষণ রান্না করে নেয়। আবার কিছু রেসিপিতে মাছের ডিম ভেজে রান্না করার কথা বলা হয়েছে, তা আমি সেই মাছের ডিমটা ভেজে এই রেসিপিটা করছি। কড়াই তেল গরম হলে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে এটাকে হালকা করে একটু ভেজে নিয়েই এর মধ্যে কুচানো ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। তারপর ঢ্যাঁড়সটা তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেব লবণ আর অল্প একটু হলুদ।
এখানে ঢ্যাঁড়সটা খুব একটা ভাজবো না, হালকা একটু নেড়ে চেড়েই সঙ্গে সঙ্গে এর মধ্যে তেঁতুল গোলা জলটা দিয়ে দেব। তাহলে ঢ্যাঁড়সটা এইরকমই গোটা গোটাই থাকবে আর গলে যাবে না। তবে বিভিন্ন অঞ্চলে এই পদের ভিন্নতা দেখা যায়। আমি যেইভাবে রান্না করছি এটা দীঘা, উড়িষ্যা মানে সমুদ্রের ধার বরাবর মানুষরা এইভাবে টক রান্নাটা করে খায়। আমাদের বাড়িতেও এইভাবে রান্নাটা হয়। এই সাইডের লোকেরা এইরকম ফোড়ন দিয়েই মাছের টক রান্না করে। তা যেরকম ঝোলটা আমার প্রয়োজন সেই অনুযায়ী জলটা দিয়ে দিলাম আর সাথে অল্প একটু লবণও দিয়ে দিলাম। তারপর ঝোলটা যখন ভালো করে ফুটে যাবে তখন এতে মাছের ডিমগুলো ছেড়ে দেব। এবার মাছের ডিমগুলো দেওয়ার পরে এবারে আমি ঢেকে এটাকে কিছুক্ষণ ধরে মাছের ডিম সহ এটাকে ফোটাতে থাকবো। তারপরে ঢাকা খুলে দেখব যে এটা ঠিকঠাক আছে কিনা, মানে এর নুনটা ঠিকঠাক আছে কিনা। তারপরে নুনটা দেখার পরে যদি দেখি প্রয়োজন থাকে তাহলে পরিমাণ মতন আরও একটু নুন দিয়ে দেব। আর যদি সব ঠিক থাকে তাহলে এখানে অল্প একটু চিনি দেব। এই চিনিটা জাস্ট টকের একটু ব্যালেন্সটা হওয়ার জন্য সেই জন্য চিনিটা দিলাম। এখানে এটা কিন্তু একটু টক টক খেতেই বেশি ভালো লাগে। দেখুন আমি এখানে তিন চামচের মতন চিনি দিলাম। তারপরে এটাকে নেড়ে চেড়ে এটাকে ঢেকে এই দেখুন অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নিলাম। ব্যাস তৈরি হয়ে গেল। গ্যাস বন্ধ করে আর এটা নামিয়ে নেব। এবার আপনারাও এইভাবে বানিয়ে মাছের টক রান্না করে খান আর আমাকে কমেন্টসে কমেন্ট করে জানান আপনাদের এই রেসিপিটা কীরকম খেয়ে লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটি ফলো করবেন।
এবার খেয়ে দেখি মাছের ডিমে কীরকম টক মিষ্টিটা ঢুকেছে। দারুণ দারুণ হয়েছে, ফাটাফাটি।